কেন আমাদের থেকে এই কাউ মিল্কিং মেশিনটি নেবেন? আমরা সরাসরি দুধ দহন এই মেশিনটি চায়না থেকে ইম্পোর্ট করে থাকি, এজন্য মেশিনটি অরিজিনাল পাবেন। আর আমাদের মেশিনটি একদম আপডেট, এই কারণে মেশিনটি দিয়ে আপনারা যখন দুধ দহন করবেন তখন আগে যে মেশিনগুলো ছিল কোনোগুলোতে ব্যাটারি ছিল না। এতে হয় কি, যখন বিদ্যুৎ থাকে না তখন দেখা যায় যে দুধ দহন করতে সমস্যা হয়, দুধ দহন করাই তো যায় না। কিন্তু আমাদের এটা সম্পূর্ণ ব্যাটারি চালিত, এ কারণে আপনারা কারেন্ট ছাড়াই দুধ দহন করতে পারবেন। দেখুন এখানে কোনো তারের সংযোগ নাই, তারপরও যদি আমরা মোটরটা ছাড়ি মোটরটা চলবে। মাত্র পাঁচ মিনিটে প্রায় আট থেকে দশ লিটার দুধ দহন করা যায়। চাইলে এর থেকে কম বেশিও করা যাচ্ছে, মানে স্পিড যদি বেশি দেওয়া হয় তাহলে দুধ বেশি আসবে, স্পিড কম দিয়ে কেউ যদি মিডিয়ামে চালায় তাহলে দুধ সেই হিসাবে আসবে আর কি। তো যারা এই মেশিনটি অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আপনাদের সঙ্গে পরামর্শ স্বরূপও কথা বলা হবে এবং বিস্তারিত আলোচনা সাপেক্ষে আপনার জন্য কোন দুধ দহন মেশিনটি ভালো হবে সেটা আমরা সাজেস্ট করব, সেই অনুযায়ী আপনারা অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।